পাঁচ বছর আগে ভারতের উত্তরাখণ্ডের একটি অংশকে নিজেদের ভূখণ্ড দাবি করে নতুন মানচিত্র প্রকাশ করেছিল নেপাল। সেই মানচিত্র নিয়ে ভারত নেপাল সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছিল তা এখনও অব্যাহত। সেই সম্পর্কের আগুনে নতুন করে ঘি ঢেলেছে নেপাল। সবশেষ সাতাশ নভেম্বর নেপালের রাষ্ট্রীয় ব্যাংক একশো রুপির একটি নতুন নোট বাজারে ছেড়েছে, আর তাতেই দেখা মিলল অমীমাংসিত সেই মানচিত্র, যেখানে ভারতের কালাপানি, লিপুলেখ এবং লিম্পিয়াধুরাকে নিজেদের অংশ হিসেবে দেখিয়েছে কাঠমান্ডু। দুই হাজার বিশ সালে নেপালের তৎকালীন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সময় এই সংশোধিত মানচিত্র তৈরি হয় এবং তা পরে পার্লামেন্টে অনুমোদন পায়। গত বছরের মে মাসে প্রথমবার এই মানচিত্র সহ ব্যাংক নোট প্রকাশ করে নেপালের কেন্দ্রীয় ব্যাংক। তখন থেকেই এই পদক্ষেপ নিয়ে তীব্র আপত্তি জানিয়ে আসছে ভারত। দিল্লির অভিযোগ, নেপাল একতরফাভাবে মানচিত্র বদলে বাস্তবতা পরিবর্তনের চেষ্টা করছে, যা গ্রহণযোগ্য নয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও গত বছর মন্তব্য করেছিলেন, মানচিত্র পরিবর্তন করলেই বাস্তব ভূ-রাজনৈতিক অবস্থান বদলায় না। ওলি সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলেও মানচিত্র বিতর্ক থামেনি। বৃহস্পতিবার প্রকাশিত নোটে সই রয়েছে কেন্দ্রীয় ব্যাংকের প্রাক্তন গভর্নর মহাপ্রসাদ অধিকারীর। নেপালি ক্যালেন্ডারে সাল দেওয়া হয়েছে দুই হাজার একাশি, যা খ্রিস্টাব্দ দুই হাজার চব্বিশ সালের সমতুল্য। নোট প্রকাশের পর ব্যাংকের এক মুখপাত্র জানান, একশো রুপির নোটে আগেও এই মানচিত্র ছিল, তবে অন্য মূল্যমানের নোটে তা নেই।